রানুর সাথে যে ওই রাহাতের সম্পর্ক, এটা তো সবাই জানে।
মানে রানুর সাথে?
খবির ভাই এখানে এসেছে।
কাটা গেছে?
খবির ভাই।
খবির?
tithi, আমি আর রাহাত বের হচ্ছি।
ঝর্ণা, ওনার সঙ্গে কি রানুর অনেক দিনের পরিচয়? কি যেন নাম ওনার?
রাহাত ভাইয়া?
হ্যাঁ
হ্যাঁ, বেশ কিছুদিন তো হয়েই গেছে।
একটা কথা কি জানো ঝর্ণা, এই পৃথিবীটা বড় নিষ্ঠুর, ভালো লোকের সঙ্গে ভালো কিছু হয় না। বিরিয়ানিটা কি তুমি রান্না করেছো? বেশ ভালো হয়েছে। তবে একটা কথা কি জানো, মনে কষ্ট থাকলে ভালো কিছুকে ভালো বলা যায় না। তোমারটা ভালো হয়েছে।
আমি রান্না করিনি, মা করেছে।
রান্না, আমি হাতটা ধোবো, কোন দিকে যাব?
এদিকে।
কি কইল রে?
কি বলবে, মন খারাপ করেছে। রানু আপাকে মনে মনে অনেক পছন্দ করে ফেলেছিল।
দুই দিন হয় নাই ময়মনসিংহ শহর আইছে, অনেক করে পছন্দ করে লাইছে। আমি বুঝি না মনে করছস? এইটা নিয়ে লোক সব ওই সালমার শয়তানি। এটা তো পারলে দুইটার লগে রানুরে বিয়া দিয়া দেয়। অসভ্য জানি গুনানকার।
ছি মা, চুপ করো, ওই যে বিথি আসছে।
আমরা এখন যাব।
হ্যাঁ, আমরাও এখন বের হব।
আপনাদের সবাইকে বাসায় চা খেয়ে যেতে বলতাম, কিন্তু রাহাত ভাই চলে গেল তাই।
না না, আরেকদিনের জন্য চা পাওনা থাকলো,
ঠিক আছে, ভালো থাকবেন। আর জামাটা আসলেই সুন্দর, আপনার রুচি ভালোই বলতে হবে।
তা নিয়ে আমার কোনো সন্দেহ নেই।
বিথি, বাড়ি যাবে কি? সঙ্গে আমাকেও নিয়ে যাও, নেবে কি? আসলে মানে আমার অবস্থা খুব সুবিধার মনে হচ্ছে না, যে কোনো সময় সাংঘাতিক কিছু একটা ঘটে যেতে পারে।
এক্সকিউজ মি, আপনি আফরোজা আন্টির সেক্রেটারি না?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে? জি স্যার, স্যার স্যার স্যার, ছি ছি ছি, কি সাংঘাতিক কাণ্ড, লজ্জাস্কর ব্যাপার। আমি আপনাকে দেখেছি কিন্তু চিনতে পারিনি। মানে আপনাকে চিনতে না পারার অপরাধ মার্জনা করবেন sir।
It's okay, it's okay. আসলে আমিও আপনাকে হঠাৎ দেখেছি তো, ঠিক আমিও চিনতে পারিনি।
না স্যার, আমাকে আপনি চিনতে পারেন এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনাকে তো আমার চেনা উচিত ছিল।
ছি ছি ছি, কি সাংঘাতিক কাণ্ড, কি লজ্জাকর ব্যাপার। ম্যাডাম যদি জানতে পারেন। স্যার আসলে আমারই মনোযোগের অভাব ছিল, ম্যাডামকে কিছু বলবেন না যেন। ম্যাডাম যদি জানতে পারেন আমি আপনাকে চিনতে পারিনি, ব্যাপারটা খুব লজ্জাকর হয়ে যাবে স্যার।
আমি কেন বলতে যাব? তাছাড়া এর মধ্যে আন্টির সাথে আমার দেখা হওয়ার সুযোগ খুব কম। আপনি টেনশন করবেন না, কিছু হবে না।
না স্যার, তারপরও একটা কথা থেকে যায়, ম্যাডাম আপনাকে যেভাবে দেখেন, যে চোখে দেখেন, সেই জায়গায় আমি আপনাকে চিনতে পারিনি। একবার যদি ম্যাডাম এই জিনিসটা জানতে।
উনি তো বললোই কিছু হবে না, তারপরেও কেন এত ভয় পাচ্ছেন?
আসলে আজ আমার মনটা সাংঘাতিক খারাপ, আমি আসলে কেমন যেন নিজের মধ্যেই আমি নেই, তাই স্যারকেও আমি চিনতে পারিনি, এমনকি আমি মনে হচ্ছে নিজেকেও ঠিক চিনতে পারছি না স্যার।
আচ্ছা আমি এখন যাব। অন্তরা চলো তোমরা।
স্যার আপনি কি সত্যি রাগ করলেন স্যার?
আপনি যা শুরু করেছেন তাতে তো সেটা করাই স্বাভাবিক।
দুঃখিত স্যার, অনেকদিন পর স্যারকে পেয়েছি, আমি আর স্যারকে আর চাচ্ছি না স্যার। আম্মা আছে ওখানে, ওই যে বিথিদের বাসায়, খুব কাছে, যে হাঁটার দূরত্ব স্যার। আম্মার সঙ্গে দেখা করে বিথিদের বাসাটা দেখে সবার সঙ্গে দেখা করে একটু হালকা কিছু মুখে দিয়ে তারপর স্যার যাবেন। আমি আপনাকে ছাড়ছি না স্যার।
এখন কি ফরহাদকে বিথিদের বাড়ি নিয়ে যাবে লোকটা?
আজকে কোনোভাবেই যেতে পারবো না, আরেকদিন না হয়।
না না স্যার, আজকে আমি আপনার কোনো কথাই শুনবো না স্যার। আপনি আজকে আমার সঙ্গে যাবেনই স্যার। স্যার আপনি একা কেন, প্রয়োজনে ওনাদের সবাইকে নিয়েই চলুন না স্যার।
কবির বাবা, আজকে নাইলে ওই বাড়িতে যাওয়া বাদ দাও, তাছাড়া তোমার লগে আমার একটু কথা ছিল।
না না মুরব্বী, আপনি কি বলছেন, আপনার সঙ্গে তো কথা আমি পরেও বলতে পারবো, অনেক সময় হাতে আছে। স্যারকে তো এভাবে আমি আর পাবো না। আর আম্মা যদি জানতে পারেন স্যার যে আপনাকে আমি এভাবে পেয়েছিলাম, আপনাকে আমি নিতে পারিনি, আম্মা কিন্তু সাংঘাতিক রাগ করবেন স্যার।
ফরহাদ, আমরা কি চলে যাব?
আমরাও যেতে পারি ফরহাদের সাথে। রানুদের বাড়িতে কখনো যাওয়া হয়নি, একবার দেখে আসলে মন্দ হতো না।
তোমার ইচ্ছে হলে যাও না তুমি, আমাদের কোনো ইচ্ছে নেই আজকে সন্ধ্যাটা মাটি করার।
আচ্ছা শুনুন, আজ বরং না যাই, মাত্র দুদিন আগে ওনাদের বিরক্ত করে এসেছি।
2 দিন পরে আবার আমাদের বাড়িতে গেলে নিশ্চয়ই আপনার স্ট্যাটাস কমে যাবে না?
দুঃখিত স্যার, হ্যাঁ আমি বুঝতে পেরেছি স্যার আপনি এমন একটা সমস্যার মধ্যে পড়েছেন। আমি আপনাকে আর এখন জোরাজুরি করবো না স্যার, কারণ ম্যাডাম যদি আবার জানতে পারেন স্যার হয়তো আমাকে তলব করে বসবেন। ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই।
আমি যাব। আসলে খবির সাহেবের মার সাথে আমারও দেখা করতে খুব মন চাচ্ছে।
ধন্যবাদ স্যার। আসলে আমি জানতাম স্যার, মানে আমার অনুরোধটা আপনি ফেলতে পারবেন না, আপনি যাবেনই। মা বলতে একটা কথা স্যার, আমি আমার মাকে অনেক সাংঘাতিক ভালোবাসি, আপনি নিশ্চয় আপনার আম্মাকে অনেক সাংঘাতিক ভালোবাসেন। তাহলে চলুন না স্যার, সবাইকে নিয়ে আমরা রওনা দিই।
জানেন, নদী আমার খুব প্রিয়, আর এখানে আসলেই মনটা ভালো হয়ে যায়।
তাই নাকি?
হুম, কিন্তু আপনি কি করে জানলেন নদী আমার পছন্দ?
নদীর মতোই শান্ত আপনি, তাই ভাবলাম শহরে কোলাহল ছেড়ে এখানেই চলে আসি। কি হলো?
না মানে এই জায়গাটা অনেক পরিচিত মানুষজন আসা যাওয়া করে, আর আগে তো কখনো এখানে এভাবে আসা হয়নি, তাই।
তাতে কি, আমরা আমাদের মতো থাকবো। এখানে আসলে আমার আর ঢাকা ফিরতে ইচ্ছা করে না।
ফিরতে বলেছে কি আপনাকে? থেকে যান, এখানেই তো আপনার সব।
একদম ঠিক বলেছেন, সবকিছু আমার এখানে।
না মানে আমি কিন্তু অন্য কিছু ভেবে বলিনি।
অন্য কিছু মানে?
আপনি না একটা যাচ্ছে তাই সবসময় ইচ্ছে করে আমার সাথে এমনটা করেন। তোর
কেন অভিমান হয়েছে?
অভিমান তো আপন মানুষের সাথে করা যায়, আপনি আমার কে? হুম? রাহাত, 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 আপনি কোথায়? রাহাত, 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 আপনি কোথায়? রাহাত, রাহাত,
রানু,
কোথায় গিয়েছিলেন আপনি?
এই তো এখানেই।
আর কখন আমাকে না বলে কোথাও যাবেন না আপনি।
ঠিক আছে, যাব না, কিন্তু আপনিই তো বলেছিলেন আমি আপন কেউ না, তাহলে এত বিচলিত হওয়ার কি কারণ? রানু, রানু, তুমি কি আমার আপন মানুষ হবে রানু? দেখো এই আকাশ বাতাস নদী, ওরাও চাচ্ছে তুমি আমার আপন মানুষ হও। শুনতে কি পাচ্ছ? ওদের সবাইকে সাক্ষী রেখে বলছি, আমার আর অপেক্ষা সইছে না। আমি জানি তোমারও একই অবস্থা, তোমার চোখেও সেই ভালো লাগাটা দেখেছি আমি। সত্যি কিনা সেটা তোমার মুখ থেকে বলো আমাকে। বলো রানু।
আমি এসবের কিছুই বুঝি না। আর যদি তেমনই ইচ্ছা থাকে আপনার, তাহলে আমাদের বাসায় প্রস্তাব পাঠান।
পাঠাবো, আমাকে আরেকটু সময় দাও রানু, আমাকে একবার ঢাকা যেতে হবে, সেখান থেকে ফিরেই যা করার করব। আব্বু আম্মু যদি বেঁচে থাকতো তাদেরকে সাথে নিয়ে আসতাম।
তাহলে খুব তাড়াতাড়ি কিছু হচ্ছে না।
হচ্ছে তো, আমি হয়তো আর 1-2 সপ্তাহ পর ঢাকা যাব, আর সেখান থেকে ফিরেই তুমি আমার জন্য এ কয়েকটা দিন অপেক্ষা করতে পারবে না?
পারবো, আপনার জন্য আমি সারা জীবন অপেক্ষা করব।
না না, তা কেন?
হ্যাঁ তাই, আমি এই যে আপনার হাত ধরে বলছি, আমি অপেক্ষা করব আপনার জন্য, কারণ আমি জানি ভালোবাসার জয় হবেই। ইয়ে sorry।
I love you Ranu.
I love you Rahat.
ইয়ে মানে এখন কি কি করা যায় বলো তো রানু?
চলেন না ওই দিকটায় যাই, খুব ফুচকা খেতে ইচ্ছা করছে।
চলো আজ শুধু ফুচকা হবে, ফুচকা অল ডে। চলো।
সে কখন থেকে বসিয়ে রেখেছো, আমাকে যেতে দাও, সেলুনে যাবো তো।
একদম চুপ, একটা কথা কইবে না। যাবে রে এখন কইবে রে? চেয়ারা বয়ে তেকে তেকে তো চেয়ারা নিচে শিকড় গজা ফেলাইছো, এটা ফেলাই যাবে চাও
শেকড় কোথায় পেলে?
তোমার মাথায়। চুপচাপ বয়ে থাকো, কোন যাবে না। তোমার মাইয়া আসবো, তার বিচার হইবো, তারপরে তুমি নড়।
দেখো এদিকে শোনো, বিথির সাথে তোমার এই ইঁদুর বেড়াল খেলাটা বন্ধ করো। ও বড় হয়েছে, ওর ইচ্ছে মতো ওকে সিদ্ধান্ত নিতে দাও।
ওর সিদ্ধান্ত এখন ওকে নিতে দাও না। হ্যাঁ, ওরা যদি সিদ্ধান্ত নিতে দাও, 12 যুগেও তোমার মায়ের বিয়ে হইতো না। কত বড় সাহস, আমার সামনে এসে কেউ কথা কইবার সাহস পায় না, আর তোমার এই মাইয়া আমার সাথে সাহস দেখায়। হ্যাঁ, আমার সাথে বেদ্যফি করে। হ্যাঁ, আজকে আইলো আইলো, ওর সাহস, ওর কত সাহস। হ্যাঁ, সাহসের আমি ও আ ক ক একেবারে বুঝাইয়া গিলে কালায়া। তোমরা বাপ বেটি মিললে আমার লগে টক্কর দাও না। আজ আইলো বাড়ি, তারপর দেখা। হ্যাঁ,
কি মুশকিল।
এই খবর মাইয়া খুঁজে পেল না, এমন একটা দারোগা মাইয়ারে পছন্দ করেছে যে কিনা সারাক্ষণ কাকাও কাকাও খাও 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 করতে করতে থাকে।
আমি
আমার কিছু বললেন?
মাগরিব পরে যে একটু কায়থমু সে উপায়ও নাই। এই শান্ত সুন্দর বাড়িটারে একেবারে বাজার করে ফেলছে। এই মাইয়ার সাথে যে খবিরুদ্দিন কেমনে সংসার করবে তা আল্লাহ জানে।
চাচি আম্মা, আপনি আমার সঙ্গে এরকম একটা কাজ করতে পারলেন?
আমি আবার কি?
থাক। আর আম্মা, উনি আমাদের ম্যাডামের
পরিচয় টরিচয় লাগবো না, মাথায় তেল বসায় দিতে পারবো কিনা সেটা কও।
সরি, উনি কি আমাকে ওনার মাথায় তেল দিয়ে দিতে বলছেন?
দুই দিন ধরে কইতেছে যে খবিরের সাথে একটু সুন্দর করে কথা কও, মিষ্টি করে কথা কইতে কইতে আমার গলাটা ব্যথা হয়ে গেছে গা। এই তোর গলা ব্যথা হয় না? হ্যাঁ, আর ওর লাগে কথা কষ্ট করে তুই যে বেতনটা লাগে কথা কইতে না করি, হাল লাগে তো খুব সুন্দর করে মিষ্টি মিষ্টি করে কথা কও।
এখন খুশি তুমি?